কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো কথা ও অগ্নি বাড়ি আসে। কথার কিছু আয়রন করা বাকি ছিল, তাই সকালের মধ্যে কমপ্লিট করবে বলে জামাগুলো আয়রন করা শুরু করে। মেজো কাকিয়া এসে দেখে, বেশ হয়েছে কথা, তোমার গোয়েন্দা বন্ধ হয়েছে। কথা যে অগ্নিকে সাহায্য করেছে ও বাড়ির কাজও করছে সেটা মেজো কাকিয়া জানে না। কথা সকালে ঠাকুরের কাছে এসে ট্রি লাউঞ্জের সমস্ত কিছু ভালো হয় যাতে, তাই ঠাকুরের কাছে এসে বলে সব কিছু যেন ঠিক হয়ে যায় এবং মোমবাতি একটা জ্বালায়। অগ্নি এসে দেখে বলে, গোবরদেবী আমার ক্যাফেকে এত ভালোবাসি, পুজো দিচ্ছি, সব কিছু ঠিক ছিল, শুধু ওই তুই প্রিয়ার সঙ্গে ওই হ্যাবলাচরণের সঙ্গে কেন বিয়ে দিলি এটাই মেনে নিতে পারছি না। সবাই মিলে আসে ক্যাফেতে। ট্রি লাউঞ্জের অনুষ্ঠান শুরু হয়। মিস্টার রয় এসে ডিজাইনগুলো দেখে বলে, খুব সুন্দর হয়েছে ডিজাইনগুলো। কথাকে বলে, কথা সত্যি তোমার জবাব নেই। ম্যান্ডি কথার প্রশংসা সহ্য করতে না পেরে তাই কফির সঙ্গে অ্যালকোহল মিশিয়ে কথাকে খাওয়ায়। তারপর কথা ভুল বকতে থাকে। অগ্নি এসে কথাকে ধরে নিয়ে গিয়ে বসায়। তো বন্ধুরা, কথার বারবার ক্ষতি করায় ম্যান্ডিকে কি এবার উপযুক্ত শাস্তি দেবে অগ্নি? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করে পাশে থাকুন।